ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন এখন সাঁতরাগাছি ক্রস করে গেছে অনেকক্ষণই। আসলে কদিন ধরে ট্রেন লেট ট্রেন লেট দেখতে দেখতে খুবই টেনশনে ছিলাম যে ট্রেনটা টাইমে যাবে না লেট করবে। তো আজকে লাকিলি ট্রেনটা টাইমেই যাচ্ছে, একদমই লেট করেনি। চলো তোমাদের দেখাই। যাচ্ছি, তোমার কেমন লাগছে, কেমন ফিলিংস হচ্ছে,
হেভি, দারুণ দারুণ।
কি আমায় কি কিনে দেবে?
দেখি কি কেনা যায়।
ঘন্টা কিনে দেবে, কাঁচকলা কিনে দেবে।
আর কাঁচকলাই কিনে দেবো তোমার জন্য আমি।
তোমরা বিশ্বাস করবে না, কিছুদিন আগে অ্যানিভার্সারি গেল আমাদের, কিচ্ছু কিনে দেয়নি, কিচ্ছু না, মানে নিট জিরো, নিট জিরো, কিচ্ছু দেয়নি।
এই যে নিয়ে যাচ্ছি ঘুরতে, এই যে ঘুরতে নিয়ে যাচ্ছি
ও ঘুরতে নিয়ে আসছে, এটাই অ্যানিভার্সারি গিফট নাকি হয়ে গেল, আর কিচ্ছু নাকি কিনে দেবে না।
আবার
দেখা যাক, তোমরা বলো তো কি কি আদায় করা যায়, মানে ভালো মতো কিছু একটা আদায় করার কথা বলবে কিন্তু।
বেশি না। এই এই যে ঘুরতে যাচ্ছে।
ট্রেনে বসে বসে আর বাইরে দেখে দেখে টাইম কাটছিল না বলে ভাবলাম ট্রেনের স্পিডটা একটু বসে বসে দেখি। তাই বসে বসে দেখছিলাম কখন ট্রেনটা খুব জোরে যাচ্ছে, কখন আস্তে আস্তে যাচ্ছে।
আমাদের ট্রেন উলুবেড়িয়া ছেড়ে দিয়েছে, আর ট্রেনের স্পিড এখন দেখো কত রয়েছে। ট্রেনটা খুব ভালো ট্রেন যাচ্ছে। দেখা যাক যদি টাইমে ঢুকিয়ে দেয় তাহলে তো খুব ভালো, গিয়ে সমুদ্রে নেমে পড়বো। সমুদ্র যেন মনে হচ্ছে হাতছানি দিয়ে টানছে, আর ভালো লাগছে না। হাতছানি দিয়ে সমুদ্র ডাকছে, চলে আয় চলে আয়।
আমাদের ট্রেনটা এখন চলেছে রূপনারায়ণ নদীর উপর দিয়ে। দেখো শুধু নদীর সৌন্দর্যটা শুধু দেখো, আর রোদটাও যখন নদীর জলের ওপর পড়ছে, মানে মনে হচ্ছে যেন এক টুকরো সোনা জলের ওপর কেউ ছেড়ে দিয়েছে। এত অপূর্ব দেখতে লাগছিল না, মানে সে বলার মতো ভাষা নেই আমার। আর দূরে দেখো একটা নৌকো দেখতে পেয়ে আমার ছেলের খুব আনন্দ হয়েছে, কারণ আমরা সচরাচর নৌকোটা খুব একটা দেখতে পাই না, গঙ্গায় গেলে দেখা হয়, কিন্তু এভাবে নদীর ওপর এভাবে কোনোদিনই দেখেনি ও, ওর প্রথম, সেজন্য দেখে খুবই এক্সাইটেড হয়ে গেছিল। ট্রেনটাও চলছে আর মনে হচ্ছে যেন দেখো রোদটাও আমাদের সাথে সাথে চলেছে আমাদেরকে সমুদ্রে অবধি এগিয়ে দিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরাও যেন মোহিত হয়ে গেছিলাম। আর তার সাথে সাথে একটু খিদেও পেয়ে গেছিলো বলে খেয়ে নিলাম একটুখানি ভেজ স্যান্ডউইচ, আর ছেলে খেলো ভেজ বার্গার। চাউমিনও উঠেছিল, কিন্তু আর এত সকালে চাউমিন খেতে ইচ্ছা করছিল না। সেই ভোরবেলা বেরিয়েছি, ভোরবেলা তো না, মাঝরাতেই বেরিয়েছি, সেই জন্য একটু চা খেয়ে বেরিয়ে এসেছিলাম, আর ভালো লাগছিল না, তাই একটুখানি স্যান্ডউইচ খেয়ে পেটটা যেন একটু ভরলো। পেটের শান্তি তো হলো, এবার মনের শান্তিটা যতক্ষণ না সমুদ্রে নামছি ততক্ষণ হবে না। তাড়াতাড়ি ট্রেনটা যাক, ঠাকুরের কাছে এইটুকুই চাই।
আমরা কাঁথি ঢুকছি এখন, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই ঢুকে যাব দীঘা। মানে আর যেন সত্যি তর সইছে না, মনে হচ্ছে কতক্ষণে দীঘা ঢুকবো, সমুদ্রে নামবো, সত্যি আর তর সইছে না।
ফাইনালি আমরা আমাদের ট্রেন দীঘা স্টেশনে ঢুকতে চলেছে। তাহলে চলো একবারে তোমাদের সাথে আবার হোটেলে গিয়ে তারপর কথা বলছি। সো ফাইনালি আমরা দীঘা চলে এসেছি, আর আমরা আমাদের হলিডে হোমের সামনেও চলে এসেছি। এই হচ্ছে আমাদের এলআইসির হলিডে হোম, এবং বাইরে থেকে দেখতে সত্যি খুবই সুন্দর। রুমটা দেখতে হবে, রুমটা যতদূর ওপরে মনে হচ্ছে, হ্যাঁ ওপরের রুমগুলোই আমাদের মনে হচ্ছে, আমি ইউটিউবে আগে দেখেছিলাম।
এলআইসি হলিডে হোম, এটা কোথা থেকে বুক করতে হবে আমি ওর বাবার কাছ থেকে একটু জেনে বলে দিচ্ছি। আর এই দেখো আমরা রয়েছি হচ্ছে ডি ফোর, আর ডি থ্রিটাও আমরা নিয়েছি, দুটো রুম একই, যে কোনো একটা দেখালেই তোমরা বুঝবে। ডি থ্রি, ডি ফোরটা আমরা আমরা রয়েছি ডি ফোরে। চলো ঘরটা দেখাই, ঘরটা সত্যি খুব সুন্দর। এই দেখো দুটো বেড আছে, একটা বেডে একটা বাচ্চা নিয়ে তিনজন আরাম করে থাকতে পারবে, কিন্তু বড় হলে দুজনেই যথেষ্ট। দুটো বেড আছে। একটু বলো না কোথা থেকে বুকিংটা করেছে হোটেলটা,
ডালহৌসি শিপিং কর্পোরেশনের পাশে এলআইসির অফিস, ষোলো নম্বর হেয়ার স্ট্রিট, ওখান থেকে বুকিং করা যায়।
আমাদের কত করে পড়লো রুম ভাড়া?
এটা সিজন ওয়াইজ চেঞ্জ হয়। আমাদের এখন পড়েছে ছশো টাকা করে, দুটো রুম বারোশো।
তাও আমাদের এবার সিজনে বাড় সিজনে বাড়বে, বাড়ে কমে এরকম ব্যাপার হয় না। আমরা এই রুম দুটো সত্যি খুব ভালো পেয়েছি। দেখো দুটো বেড, তারপর টেবিল আছে, চেয়ার, অনেকগুলি চেয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, ওখানে জামা কাপড় ঝোলাতে পারবে, ড্রেসিং টেবিল রয়েছে, টিভি রয়েছে, টিভি চলছে কিন্তু দেখার সময় হয়নি যদিও, যাই যাই হোক। আচ্ছা এই দেখো আলমারি রয়েছে একটা, দারুণ আলমারিটা রয়েছে, সব লাগেজ রাখা যাবে, আমরা রেখেও ছিল। বাথরুমটা দেখাই তোমাদের, এই দেখো বাথরুমে সব ফেসিলিটি রয়েছে, খুব ভালো কমোড আছে, কোনো অসুবিধা নেই কারোর, বেসিন রয়েছে, আয়না, যথেষ্ট ভালো বাথরুম। আর যেটা ভালো মানে অনেকে এসে, আমরা যদিও খাইনি রান্না করে, অনেকে এসে রান্না করে খেতে চায়, তার জন্য রান্নাঘর, বাসন কোসন সবই রয়েছে এখানে দেওয়া। শুধুমাত্র গ্যাসটা জাস্ট আলাদা করে কিনতে হবে। আর তারপর সবজিপাতি যা তোমরা খাও, মাছ খাও, শিলনোড়াও রয়েছে, যা খাও তোমরা সেটা তোমাদের কিনে করতে হবে। গ্যাস রয়েছে, মানে কোনো দিকেই কোনো অসুবিধা নেই। খুবই ভালো হোটেলটা আমরা পেয়েছিলাম, হোটেল তো না, হলিডে হোম। এত ভালো পাবো সত্যি ভাবতে পারিনি, অনেকগুলো খুঁজে খুঁজেও পাইনি, লাস্টে ফাইনালি এটা পেলাম।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে খুব শিগগিরই।